সম্পূর্ণ। নিচে দেখান একটু, এখানে এখন কত সুন্দর পরিবেশ এসে গেছে। এখন আপাতত ব্যবহার করার উপযোগী হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের কাজ সম্পূর্ণ। আসুন সবাই মিলে। এটা হচ্ছে আমাদের বাজারের টিউবওয়েল। টিউবওয়েলটা অনেক দিন ধরেই পরিত্যক্ত আছে, টয়লেট সংলগ্ন। টয়লেট সংলগ্ন টিউবওয়েলটা কত প্রয়োজন, আসলে খুবই প্রয়োজন। তো দুদিন হলো চেষ্টা করতেছি, পানি উঠাতে পারতেছি না। প্রায় পাঁচশো টাকার নাট দিয়ে চেক বল বাকেট দিয়ে লাগানো হয়েছে। আজ আবার দুই কাকা ভাতিজা চেষ্টা করতেছি, চেষ্টা করে দেখি পানি ওঠানো যায় কিনা। আসলে এটা কিন্তু সবারই প্রয়োজন, এটা এমন একটা জিনিস যেটা না হলেই না। আর বাজারের জন্য একটা টয়লেট, পাবলিক টয়লেট খুবই প্রয়োজন। আপনারা দেখেন সামনে বাজার, ওই পাশে একটু দেখেন সামনে বাজার, বাজার থেকে টয়লেট একদম বাজার সংলগ্ন। অনেকদিন হলেই টিউবওয়েলটা পরিত্যক্ত হয়ে আছে। আমরা দুই কাকা ভাতিজা দুই তিন দিন চেষ্টা করেছি, পানি উঠাতে পারিনি। আজ আবার একটু চেষ্টা করতেছি। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি আমরা দুই কাকা ভাতিজা টিউবওয়েলটা মেরামত করে পাবলিকের জনস্বাস্থ্যের জন্য উপকার করে দিতে পারি। চেষ্টা করতেছি। টিউবওয়েলের যদি সম্ভাবনায় নিচের ইয়েটা পাইপটা নষ্ট হয়ে গেছে, তারপরে আমরা দুই কাকা ভাতিজা খুবই চেষ্টা করে যাচ্ছি। যদি কাজটা করে সম্পূর্ণ করতে পারি তাহলে হয়তোবা জনগণের জন্য ভালো হবে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ জিনিস পাবলিক টয়লেট। আর টয়লেটের সাথে টিউবওয়েলটা আজ তিন দিন হলো আমরা দুই কাকা ভাতিজা খুবই কষ্ট করে যাচ্ছি। যাক, আজকে মনে হয় সাকসেস হইলাম। দুই কাকা ভাতিজা টিউবওয়েলের গোড়াতে মনে হয় লিক হয়ে গেছে। আমার কাকার বুদ্ধিতে টিউব এবং টায়ার, টিউব এবং আপনার হচ্ছে কি বলে টেপ, রিং ফিতা, টিউব এবং রিং ফিতা জোড়া দিয়ে আমার কাকার বুদ্ধির কাজটা মনে হয় সম্পূর্ণ হলো। দেখি পানি উঠে কিনা। বাস আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পানি উঠে গেছে। দুই কাকা ভাতিজা আসলে ব্যাপক গরম, ব্যাপক রোদ, তারপরে দুই কাকা ভাতিজা চেষ্টা করলাম। দেখেন কি অবস্থা। আসলে এটা কিন্তু সবারই দায়িত্ব, শুধু আমাদের দুই কাকা ভাতিজারই দায়িত্ব তা না, এটা কিন্তু সবারই সবারই দায়িত্ব আছে। আমরা এরকম জনস্বার্থে কাজ করে যাব সব সময়। আমরা চেষ্টা করবো এরকম কোনো কিছু যদি পরিত্যক্ত থাকে সবার জনস্বাস্থ্যের জন্য, সবার উপকারের জন্য আমরা সবাই সবার পাশে দাঁড়াবো, এরকম কাজ করবার চেষ্টা করব। এমনকি এই জায়গাটা আমরা পরিষ্কার করে দেব দিক দিয়ে কাকা ভাতিজার চেষ্টা করে, যাতে সবারই ভালো হয় এবং সবাই যেন ভালো হবে। প্রয়োজন একটা বিষয়, এটা খুবই দরকার, খুবই দরকার। কাকা একটু পা দিয়ে ইয়ে করে দেন এই ময়লাগুলো পা দিয়ে।
সবকিছু বিশেষ করে আমার কাকার অবদান বেশি ছিল, আমি শুধুমাত্র তার সঙ্গে সহযোগিতা করেছি, এমনকি চেষ্টা করতেছি যাতে পরিবেশটা, এখানকার পরিবেশটা আমরা আবার একটু হলে ফিরিয়ে দিতে পারি, চেষ্টা করব। প্রায় ভালো কিছু খরচ করেছি আমরা। আবারও আজ তিন দিন পরে আজকে পানি তোলার জন্য আমরা সাকসেসফুল হয়েছি। আজকে পানি উঠছে, সবাই
হুম, শেষ করেন। হ্যাঁ।
আমাদের কাজ সম্পূর্ণ। নিচে দেখান একটু, দেখেন এখন কত সুন্দর পরিবেশ এসে গেছে। এখন আপাতত ব্যবহার করার উপযোগী হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের কাজ সম্পূর্ণ। আসুন সবাই মিলে আমরা এরকম কাজে এগিয়ে আসি, সবাই হাত বাড়িয়ে দেই। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও নতুন কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।